আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশের যুবক ভাইয়েরা, তাদের একটা স্বপ্ন থাকে যে তারা ইউরোপ ঘুরবেন, ইউরোপে যাবেন, ইউরোপে সেটেল হবেন, একটা লাল পাসপোর্ট পাবেন। এজন্য তারা বছরকে বছর জীবনের অর্ধেকটা সময় অনেকে ইউরোপের পিছনে কেটে কাটিয়ে দেন। সর্বশেষ তাদের ইউরোপ আর যাওয়া হয় না, তারা দেশেই কোনো একটা কাজে সেটেল হয়ে যায়। আমি তাদেরকে বলবো, আপনারা ইউরোপের পিছনে ঘোরাঘুরি না করে, ইউরোপের পিছনে দৌড়াদৌড়ি না করে, টাকা খরচ না করে আপনারা মিডল ইস্টের কোনো একটা দেশে চলে যান। এখন মিডল ইস্টের কোন দেশে যাবেন? আমার কাছে কুয়েতের কয়েকটা ভিসা আছে। কুয়েতের মাজরা ভিসা। কুয়েতের মাজরা ভিসা কিন্তু অন্য অন্য দেশের মাজরা ভিসার মতো না। কুয়েতের মাজরা ভিসা যেটা কৃষিকাজের জন্য যে ভিসাগুলো নামানো হয়, কৃষিকাজের জন্য দেওয়া হয়, সম্পূর্ণ ফ্রি ভিসা। এগুলো কিন্তু কোনো টাকা নেওয়া হয় না, এগুলো কোনো টাকা নেওয়া হয় না। আমার কাছে এরকম পাঁচটা ভিসা আছে কুয়েতের ফ্রি ভিসা, মাজরা ভিসা, কোনো টাকা লাগবে না। শুধু বাংলাদেশ থেকে যে খরচটা লাগবে সেই খরচটাই, অর্থাৎ ভিসা প্রসেসিংয়ের জন্য যে খরচটা লাগবে সেই খরচটাই শুধু লাগবে। আপনারা যারা কুয়েত যেতে চান, এরকম কোনো লোক আছেন, আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনাকে আমি পাঠিয়ে দিতে পারবো। কোনো টাকা দিতে হবে না। আপনার ভিসা আসার আগ পর্যন্ত কোনো টাকা দিতে হবে না। ভিসা আসার পরে প্রসেসিং বাবদ যে কাজটা, টাকাটা, ওই টাকাটাই দিতে হবে। কুয়েতে আরেকটি ভিসা আছে, ড্রাইভিং ভিসা। আপনারা জানেন যে কুয়েতে অনেক টাকা লাগে যাইতে, কিন্তু আসলে কুয়েতে আপনার ভিসার যে ব্যবসাটা, এটা সম্পূর্ণ অবৈধ। কুয়েতের লোকেরা, কুয়েতের যারা নাগরিক, সিটি নাগরিক, তারা ভিসাগুলো মূলত ফ্রি দিয়ে থাকেন। কিন্তু আমাদের বাঙালিরা, অসাধু বাঙালিরা সেই ভিসাগুলো তারা টাকায় বিক্রি করেন। আমার কাছে এমন কিছু ভিসা আছে যে ভিসাগুলো কোনো টাকা লাগবে না আপনাদের। যদি সুতরাং যদি কোনো ড্রাইভার, ভালো ড্রাইভার থেকে থাকেন, আমার সাথে যোগাযোগ করুন, কোনো টাকা লাগবে না। প্রসেসিং বাবদ যে টাকাটা, ওইটা সবারই লাগে, আপনারও লাগবে। যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার জন্য আমি প্রস্তুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ধন্যবাদ সবাইকে।